ওই মেয়ে, এই কি রে, তুই এখানে সবজি মান লাগাইছিস কেন? তুই জানোস না এলাকায় সবজি মান লাগানো নিষেধ? চল ফট যা।
কেন, জায়গাটা কি তোর বাপের?
কিরে, তুই আমার লাগে এরকম চাকান চাকার কথা হচ্ছে লিখে?
তাহলে কি আমি তুলু তুলু করে কথা কমু?
এই ওই মায়ের মাথায় কি গন্ডগোল আছে নাকি? তুই আমার চিনোস?
তুই চিনস আমি কে? আমি হইলাম সাব ইন্সপেক্টরের বউ। তোরে একেবারে জেলে ভইরা দিব।
আচ্ছা, কোন পুলিশ ইন্সপেক্টর? নাম ডাকা শুনে দিলটা খুশি করি, মনটা ভালো হোক, কহ নাম।
নাম হলো তো অজ্ঞানই হয়ে যাবি গা। তাও কইতাছি, নামটা হইল সাব ইন্সপেক্টর তুহিন।
এই কোন তুহিনের কথা কই রে?
আরে কারণ বাজার রেল লাইনের বস্তির তুহিন।
বাংলাদেশ পুলিশ কি পাগল হয়ে গেছে নাকি? জোর মতো একটা বস্তির পরে পুলিশের চাকরি দিব?
হয় নাই, তবে হয়ে যাইব গা, আর মাত্র দুইটা দিন বাকি।
কি কই রে এগুলা?
কিরে মিষ্টি, কি হয়েছে রে?
স্যার আসসালামু আলাইকুম। স্যার ভালো আছেন স্যার? স্যার শরীর স্বাস্থ্য ঠিকঠাক আছে?
কিরে এরম করে কাকি পাগল টাগল হয়ে গেছে নাকি?
আমি পাগল হই নাই, পাগল হয়েছে ওই মায়া। ওই মায়া আমারে কয় তুই নাকি পুলিশ ইন্সপেক্টর হবি।
হ্যাঁ অমতো কেন, কোনো সমস্যা? যোগ্যতা থাকলে অবশ্যই হমু ইনশাল্লাহ।
কিন্তু আমি চিন্তা করতেছি বাংলাদেশ পুলিশটা কি পাগলা কুত্তায় কামড়াইছে যে তোর মতো একটা বস্তির বলে পুলিশ চাকরি দিব?
ভাইজান এটা বাংলাদেশ, শিক্ষাগত যোগ্যতা আর শারীরিক যোগ্যতা থাকলে যে কেউ আবেদন করতে পারে। আমি আমার যোগ্যতা নিয়ে আবেদন করছি। বাংলাদেশ পুলিশে ঢোকার লেগে কোনো বড় লোক হওয়া লাগে না, গরিব হওয়া লাগে না, যার যোগ্যতা আছে সেই অ্যাপ্লাই করতে পারে। আমি আমার যোগ্যতা নিয়ে অ্যাপ্লাই করছি আর ইনশাল্লাহ সিলেক্টেড হবো। সিলেক্টেড হওয়ার পর আপনার মতো পাতি মাস্তানকে দেখে নিব।
পুলিশের চাকরি পাওয়া না তো সহজ নাই, যে পেপারটা দিয়ে দিলাম আর চাকরিটা হয়ে গেল। যা।
কি রে মিষ্টি, তুই হুদাই এইসব ফাউল পোলাবান গুলোকে ফাপল হইতে গেলি কেন? কত
পাপড় কে নিছে? আমি তো সত্যি কথা কইছি। কয়দিন পর তুই যখন সাব ইন্সপেক্টর হবি তখন আমি সবগুলার জেলে ভরে দিব,
আমার প্রতি তোর এত বিশ্বাস?
ইনশাল্লাহ হয়ে যাবে।
ঠিক আছে আচ্ছা হন, আমার কালকে ফিল্ড পরীক্ষা, আমি তিন দিনের লাগে যাবো গা।
কি কি পরীক্ষা হইব রে?
ওই ফিল্ড পরীক্ষা তো ওই নানান ধরনের শারীরিক পরীক্ষা, ধর ওই যে দৌড় ঝাঁপ।